যেখানে ফজরের নামাজ পড়ে যদি কেউ পড়ে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক, যদি কেউ এই সাইয়্যিদুল ইস্তেগফারটা পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মাগরিবের পরে যদি ঈমানের সাথে এটা পড়ে, ফজর আগে মারা গেলে জান্নাতে যাবে। কোথায় কল্যাণ খোঁজে মানুষ? ফজর নামাজ পড়ে যদি কেউ সাইয়্যিদুল ইস্তেগফার ঈমান বিশ্বাসের সাথে এটা পড়ে, একটা দোয়া, শুধু একটা দোয়া, সর্বোচ্চ চল্লিশ সেকেন্ডের কম লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে মাগরিবের পূর্বে মারা গেলে সে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যদি কোনো মানুষ ফরজ ফরজ নামাজ শেষ করে সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি একবার পড়ে, তাহলে তার আর জান্নাতের মধ্যে দূরত্ব হচ্ছে মৃত্যু। কল্যাণ কোথায় খোঁজে মানুষ? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মানুষ যখন সালাম ফিরাবে, সালাম ফিরিয়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বা তেত্রিশ বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াটা দিয়ে মোট একশো বার পড়লে তার গুনাহ যদি সমুদ্রে ফেলার মতো হয় ক্ষমা হবে। কল্যাণ কোথায় খোঁজে মানুষ? মানুষ ভালো কাজ তৈরি করে, নিজে নিজে কল্যাণ তৈরি করে। মানুষের কাছে যা তৃপ্তি আসে মানুষ তাই কল্যাণ মনে করে। এই জন্যই বড় আফসোস লাগে যে তুমি যাকে কল্যাণ বলো, বলো কতটুকু কল্যাণ বলো। আমরা জানি যে যদি কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ পড়ে, তার উপরে দশটা রহমত নাজিল হয়, দশটা নেকি লেখা হয়, দশটা গুনাহ ক্ষমা হয়, ওর মর্যাদা বৃদ্ধি হয়। বলো তুমি যে কবিতা পড়ো তার কি নেকি আছে বলো? আমি তোমার কবি কবির বিরুদ্ধে? আরে না পাগল, আমার তো আফসোস হয় তুমি সময়টা ব্যয় করে কি করছো? কেন তুমি এই সময় গজল করো? দুটা দুটা আয়াত পড়ো, এক অক্ষরে দশ নেকি, দশ থেকে সাতশো নেকি পর্যন্ত বৃদ্ধি হয় আল্লাহ তাআলা করে, আরো অধিকও করে তিনি। তুমি সারা দিন নবীর নামে গজল গাও, নাশিদ গাও, একবারও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো না। বলো এটা কি, এটা কি আদব? আদৌ কি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে? আদৌ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা কি আদব যে ওনার নাম নেওয়া হবে অথচ ওনার উপরে দুরূদ পেশ করা হবে না? বলো তুমি, আমি তোমার গজলের বিরুদ্ধে নাকি? আরে না পাগল, আমার তো খারাপ লাগে এই সময়টা যদি তুমি আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেওয়া পথ অনুযায়ী যদি তুমি ইবাদত করতে, তোমার নেকি হতো গ্যারান্টি, গ্যারান্টি সহকারে। আমি তো তোমার এসব কবিতার বালাগাল উলা তুমি পড়ো, তোমার খুশি, বোঝো না অর্থ। যেখানে তুমি মানে কি বলবো আসলে, আস্তাগফিরুল্লাহ আযীম, যেখানে কোরআনই বোঝেন আর কবিতা ফার্সি কি বুঝবে, যেখানে মানুষের আরবি বোঝাটা জরুরি ছিল আর আল্লাহ তাআলা সহজও করেছে, লিসানুন আরবি ওয়া লিসানুন আজামি, আজামি আরবি, আরব নন আরব সবার জন্যই আরবিটা আল্লাহ তাআলা শিথিল করেছে, সহজ করেছে। মানে আল্লাহ তাআলা কারো উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা সে পারবে না। সেখানে তুমি ফার্সি আর কি বুঝবা বলো? পড়ো, তোমার খুশি, তোমার নেকি তুমি নিও। দেখি সেদিন তোমাকে শেখ সাদি দিতে পারে কিনা কিছু নেকি। হ্যাঁ, তুমি তো খুব পক্ষ নাও, আমাকে মনে করো আমি বিপক্ষে। আরে পাগল, আমি বিপক্ষে না, আমি শুধু বলি যদি একটু সুযোগ হয় মানুষকে দুরূদটা শুনিয়ে দাও। যদি তোমার কাছে সুযোগ থাকে দশজন মানুষের সামনে কথা বলার, তাহলে আল্লাহ নবীর পক্ষ থেকে একটা হাদিস বলে দাও। যদি তোমার কাছে গাওয়ার কোনো সুযোগ থাকে তাহলে দুরূদটাকে গাও, কোরআনুল কারীমকে পড়ো। আমি শুধু এটা বলি।
আমি শুধু এটা বলি তোমাকে, যদি তোমার সামনে মানুষ উপস্থিত হয় নসিহত নিতে, যদি তোমার সামনে মানুষ জড়ো হয় নসিহত নিতে, তাহলে তুমি শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওয়াজ করেছে, যে নসিহত করেছে, সেগুলো মানুষের সামনে তুলে ধরো, মানুষের উপর ছেড়ে দাও। তুমি যেমনটা হাদিস পড়ে আল্লাহকে ভয় করো, ও হাদিস শুনে আল্লাহকেই ভয় করবে ইনশাআল্লাহ। আমি তো শুধু এটা বলি, আমি তোমার কবিতার, তোমরা মনে করো আমরা তোমাদের কবিতার বিরুদ্ধে না, আমরা তোমাদের কবিতার বিরুদ্ধে না। আমরা শুধু বলি যে তোমাদের সময়গুলোকে এমন ভাবে তোমরা ব্যয় করো যেভাবে ব্যয় করার প্রমাণ রয়েছে, যেভাবে ব্যয় করার কল্যাণ একেবারেই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এস্টাবলিশ থাকবে। এবং